নমস্কার, রনিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। পটল তো অনেকে আমরা খেতেই চাই না। যারা পটল খেতে চায় না তাদেরকে একবার এইভাবে বানিয়ে দিয়ে দেখুন, 8 থেকে 80 সবাই কিন্তু আঙুল চেটে খাবে। এক থালা ভাত এই পটল মশলা দিয়েই শেষ হয়ে যাবে। পটল মশলা বানানোর জন্য কয়েকটা লম্বা পটল নিয়ে ভালো করে ছাড়িয়ে আধখানা করে নিলাম। তারপরে সর্ষে আর কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে শিলে বেটে একটা কড়াইতে অল্প জল দিয়ে লবণ হলুদ দিয়ে পটলগুলোকে ভাপিয়ে নিলাম, যাতে জল আর না থাকে। এভাবে জলটা কড়াই শুকিয়ে নিয়ে পটলগুলো তুলে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে আগে থেকে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আগে থেকে সিদ্ধ করে রাখা পটলগুলো দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। পটলের থেকে তেল ছেড়ে দিয়ে ভালো করে মশলাগুলো পটলের গায়ে লেগে ভাজা ভাজা একটা কালার চলে আসলে রেডি আমাদের পটল মশলা। এই পটল মশলা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে অবশ্যই একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ স্বাদ হয়। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।